আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 24 ফেব্রুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ঝুমুর নৃত্যে বিশ্ব রেকর্ড, আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন কাল, বিদেশমন্ত্রী জয়শঙ্করের নেতৃত্বে রাজ্যে 61 দেশের রাষ্ট্রদূত। বাড়ি থেকে পাঠানো খাবার জুটল না আচার্য মাহবুবুল হকের, কারাগারের ক্যান্টিনের খাবার খেতে হলো ইউএসটিএমের আচার্যকে। দুর্ঘটনাপ্রবণ মহাসড়ক, টিপারে ধাক্কা বাইকের, নিহত যুবক। আবার সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা, এবার মেঘালয় থেকে আটক 6 বাংলাদেশি। মুছল স্টেশনের হিন্দি নাম, জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে ভাষা আন্দোলনের আগুন তামিলনাড়ুতে। রাজ্যের 6টি জেলায় হলুদ সতর্কতা। এবং সর্বশেষ খবরটি হল, জাটিঙ্গা ও বিক্রমপুর সমবায় সমিতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, প্রতিবাদে সরব ডিলাররা। এবারে শুনুন বিস্তারিত খবর। চোখের সামনে চা উপজাতি শিল্পীদের ঝুমুর নৃত্যের বিশ্ব রেকর্ড গড়া দেখতে আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দর থেকে সরুসজাই স্টেডিয়ামে অবধি তাকে স্বাগত জানাতে প্রস্তুত কেন্দ্রীয় বিদেশমন্ত্রী জয়শঙ্করের নেতৃত্বে বিভিন্ন দেশের 61 জন রাষ্ট্রদূত আসামে এসে পৌঁছেছেন। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ঘুরে আজ সকালেই তারা হাজির হচ্ছেন গুয়াহাটিতে, যোগ দেবেন ঝুমুরের অনুষ্ঠানে। আজ গুয়াহাটি মহানগরের সরুসজাই স্টেডিয়ামে এক অনন্য রেকর্ড গড়তে যাচ্ছেন আসামের চা উপজাতির নৃত্যশিল্পীরা। ৮,৮৮৮ জন নৃত্যশিল্পী একসঙ্গে পরম্পরাগত সংস্কৃতির ঝুমুর নেচে তৈরি করবেন বিশ্ব record. Guinness book of world রেকর্ডসের কর্তারা হাজির থাকবেন অনুষ্ঠানে। রবিবার সন্ধ্যা স্টেডিয়ামের সাদা আলোয় ঝুমুর নৃত্যের চূড়ান্ত ড্রেস রিহার্সেল হয়েছে। হাজার হাজার মানুষ স্টেডিয়ামে থেকে চা উপজাতিদের সংস্কৃতির ঝলক উপভোগ করেছেন। আজ রেকর্ড গড়ার অনুষ্ঠান স্বচক্ষে প্রত্যক্ষ করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিকেলে গুয়াহাটি বিমানবন্দরে নেমে সরাসরি তিনি চলে আসবেন সরুসজাইয়ে। স্টেডিয়ামে এসে বিশেষভাবে সাজানো একটি গাড়িতে চারপাশ ঘুরবেন। চা উপজাতির নৃত্যশিল্পীদের কাছাকাছি গিয়ে তাদের উৎসাহ যোগাবেন। স্টেডিয়ামে থাকা দর্শকদেরও অভিবাদন জানাবেন প্রধানমন্ত্রী। তারপর উপভোগ করবেন ৮,৮৮৮ জন নৃত্যশিল্পীর একসঙ্গে পরিবেশিত অনন্য অনুষ্ঠান। প্রধানমন্ত্রীর সফরসূচি জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ঝুমুর নাচে বিশ্ব রেকর্ড গড়ার অনুষ্ঠান শুরু হবে বিকেল 5:30টায়। যারা প্রবেশপত্র সংগ্রহ করেছেন বা পাস রয়েছে তাদের বিকেল 3:30টার মধ্যেই প্রবেশ করতে হবে স্টেডিয়ামে। প্রধানমন্ত্রী এসে প্রথমে সরুসজাই স্টেডিয়ামের চারপাশ ঘুরবেন গাড়িতে, দর্শকদের অভিবাদন জানাবেন তিনি। তারপর শুরু হবে নৃত্যের অনুষ্ঠান। প্রথমে মুখ্যমন্ত্রীর 5 মিনিটের ভাষণ থাকবে, তারপর প্রধানমন্ত্রীর ভাষণ হবে। মোদির ভাষণের পরে শুরু হবে ঝুমুর নৃত্য পরিবেশন। ঝুমুরের অনুষ্ঠান শেষ হলে পরিবেশন করা হবে এক লেজার শো। সেখানে আসামের সংস্কৃতির এক থিম তুলে ধরা হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ঝুমুর নৃত্যের অনুষ্ঠানে যোগ দেবেন বিভিন্ন দেশের 61 জন রাষ্ট্রদূত। রবিবার দুপুরে প্রধানমন্ত্রী বলেন, বিদেশমন্ত্রী জয়শঙ্করের নেতৃত্বে 61 জন রাষ্ট্রদূত বিকেলে জোরহাটে অবতরণ করবেন। সেখানকার রয়্যাল নিকাশা এবং বড়গাছ রিসোর্ট থেকে সোমবার সকালে কাজিরাঙ্গা অভয়ারণ্যে হাতি এবং জিপ সাফারি করবেন তারা। তারপর গুয়াহাটিতে এসে অংশ নেবেন ঝুমুরের অনুষ্ঠানে। ঝুমুর নৃত্যে বিশ্ব রেকর্ড গড়ার অনুষ্ঠান শেষ করে মোদী চলে আসবেন খানাপাড়ার পশু চিকিৎসা কলেজের মাঠে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বিনিয়োগ সম্মেলন অ্যাডভান্টেজ আসাম 2। আজ রাতেই সেখানে আয়োজিত প্রদর্শনী দেখবেন প্রধানমন্ত্রী, যেখানে আসামের বর্তমান এবং ভবিষ্যতের শিল্পের প্রদর্শনী তুলে ধরা হবে। প্রতিটি জেলার একটি করে উৎপাদনও প্রদর্শিত হবে সেখানে। 40 থেকে 45 মিনিট সময় প্রদর্শনীকে কাটাবেন প্রধানমন্ত্রী, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজ রাত গুয়াহাটিতে কাটিয়ে পরদিন দুপুরে মোদী যোগ দেবেন বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে। মুখ্যমন্ত্রী বলেন, বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে সবাই অংশ নেওয়ার সুযোগ পাবেন না। শুধু রেজিস্ট্রেশন রইলেই চলবে না, পৃথক এক আমন্ত্রণ পত্রেরও ব্যবস্থা করা হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। প্রধানমন্ত্রী যারা অনুষ্ঠানে থাকবেন, বিদেশমন্ত্রী জয়শঙ্করের নেতৃত্বে আগত 61 জন রাষ্ট্রদূত, 22 জনের পত্নীও এসেছেন সঙ্গে। দুই মুখ্যমন্ত্রী মেঘালয়ের কনরাড সাংমা এবং ত্রিপুরার মানিক সাহ থাকবেন অনুষ্ঠানে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, পবিত্র মার্গেরিটাও থাকবেন। তাছাড়া টাটা সন্সের চন্দ্রশেখরন, রিলায়েন্সের মুকেশ আম্বানি, আদানি গোষ্ঠীর গৌতম আদানি, বেদান্ত গ্রুপের অনিল আগরওয়াল, জিন্দাল গ্রুপের সজ্জন জিন্দাল, SR গ্রুপের প্রশান্ত রুইয়া, অমিয় চালমে ষষ্ঠী, সাবিত্রী জিন্দাল, সঙ্গীতা জিন্দাল সহ অনেকে যোগ দেবেন অনুষ্ঠানে। অপরদিকে বাড়ি থেকে পাঠানো খাবার জুটল না মাহবুবুল হকের। কারাগারের ক্যান্টিনের খাবার খেতে হলো ইউএস টিমের আচার্যকে। ক্যান্টিনের খাবার খেলেন ইউএস টিমের আচার্য মাহবুবুল হক। পুলিশ এবং জেলা প্রশাসনের দায়ের করা মামলার প্রেক্ষিতে ইউএস টিমের আচার্য, সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষ সহ 4 শিক্ষক কর্মচারী বন্দী রয়েছেন শ্রীভূমি জেলা কারাগারে। আদালতের নির্দেশে শনিবার গভীর রাতে তাদের কারাগারে নিয়ে যাওয়া হয়। সে সময় ক্যান্টিন কিংবা কয়েদিদের খাবার ঘর বন্ধ হয়ে গিয়েছিল, তাই রাতে ভালো কোনো খাবারের ব্যবস্থা ছিল না কারাগারে। অবশ্য রবিবার সেই সমস্যার সম্মুখীন হতে হয়নি আচার্য সহ অন্যান্যদের। কারাগারে মূলত দু ধরনের খাবারের ব্যবস্থা থাকে, একটি হচ্ছে সরকার প্রদত্ত খাবার, অন্যটি হচ্ছে ক্যান্টিনের মাধ্যমে খাবারের ব্যবস্থা। কারাগারে থাকা পুরনো কয়েদিরা ক্যান্টিন পরিচালনা করে থাকেন। উন্নত মানের খাবারের জন্য মাসিক টাকা দিলে ক্যান্টিন থেকে পাওয়া যায় খাবার। যারা আর্থিকভাবে সচ্ছল তারা ক্যান্টিনের খাবার পছন্দ করেন। সেখানে মাছ, মাংস, ডিম ছাড়া যা ইচ্ছে তাই টাকার বিনিময়ে পাওয়া যায়। আর সরকারের দেওয়া খাবার হলে তা কয়েদিদের মেনুয়ের অনুসারে দেওয়া হয়ে থাকে। সরকারি খাবার সন্ধ্যা 5টা থেকে 6টার মধ্যে গ্রহণ করতে হয়। ক্যান্টিনের খাবার রাত 8টা থেকে 8:30টায় খেলেও কোনো অসুবিধা নেই। শুধুমাত্র নির্দিষ্ট খাবারগুলো নিজের রুমে নিয়ে রেখে দিতে হয়।
কোনো এক সময় শ্রীভূমি কারাগারের বাইরে থেকে খাবার পাঠানো সম্ভব ছিল, বর্তমানে তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে জেল কর্তৃপক্ষ। খাবারের সঙ্গে নেশা জাতীয় সামগ্রী পাচারের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে কারাগার কর্তৃপক্ষ কঠোর হয়ে দাঁড়িয়েছে। কোনোভাবে বাইরের খাবার ভিতরে পাঠানো সম্ভব নয়। তাই বাড়ি থেকে নিয়ে আসা খাবার গ্রহণ করতে পারেননি ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক সহ অন্যান্য চারজন। শনিবার যখন তাদের শ্রীভূমি সদর থানায় রাখা হয়, সে সময় বাড়ি থেকে খাবার নিয়ে আসা হয়েছিল, কিন্তু তা গ্রহণ করেননি মাহবুবুল হক। পরিবারের লোকেরা একটি ব্যাগে করে খাবার নিয়ে এসেছিলেন থানার বারান্দা পর্যন্ত। তিনি তা গ্রহণ না করায় ফিরিয়ে নিয়ে যেতে হয়। তবে পরিস্থিতি এতটা গুলাটে হতে পারে তা হয়তো এক বছর আগেও আন্দাজ করতে পারেননি ইউএসটিএম এর আচার্য। অপরদিকে দুর্ঘটনাপ্রবণ মহাসড়ক, টিপারে ধাক্কা বাইকের, নিহত যুবক। প্রায় প্রতিদিন সড়কে জড়ছে প্রাণ, প্রায় প্রতিদিনই সংবাদ শিরোনাম দখল করছে বীভৎস সব সড়ক দুর্ঘটনা, আর ভেসে উঠছে নিহতদের ফাইল ছবি। সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার খবর যেন এখন গা সহা হয়ে গেছে। হ্যাঁ, কাছাড় জেলার পরিস্থিতি বর্তমানে যেন ঠিক তাই। শিলচর শহর, শহরতলি অথবা গোটা কাছাড় জেলাতেই অহরহ বেড়ে চলেছে পথ দুর্ঘটনা। এর মধ্যে দ্রুত বাড়ছে জাতীয় সড়ক মহাসড়কে দুর্ঘটনার সংখ্যা। এর মধ্যে সবচেয়ে দুর্ঘটনা প্রবণ সড়ক হয়ে দাঁড়িয়েছে মহাসড়ক। মহাসড়কে ছোট বড় দুর্ঘটনা যেন রোজকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রবিবার উদারবন্দ মহাসড়কে দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। ঘটনাটি ঘটেছে রবিবার রাত 7টায় উদারবন্দের গোসাইপুর তৃতীয় খণ্ডের 4.5 মাইল এলাকায় মহাসড়কের উপরে। হতভাগ্য যুবক রংপুর এলাকার বাসিন্দা মদনমোহন সিংহের ছেলে উজ্জ্বল সিং। জানা গেছে, উজ্জ্বল বাইক নিয়ে উদারবন্দ থেকে শিলচর যাওয়ার পথে গুসাইপুর 4.5 মাইলে মহাসড়কের পাশে বন্ধ থাকা একটি টিপারে ধাক্কা মারেন। এতে গুরুতর জখম হন তিনি। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান উদারবন্দ থানার এএসআই রঞ্জিত সিনহা। স্থানীয়দের সাহায্যে পুলিশের গাড়িতে করে উজ্জ্বল সিংকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শিলচর মেডিকেলে যাওয়ার পর উজ্জ্বলকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে সমঝে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে উদারবন্দ থানার এএসআই রঞ্জিত সিনহা প্রাথমিক তদন্ত করে টিপার ও বাইকটি উদারবন্দ থানায় নিয়ে আসেন। উল্লেখ্য, প্রতিদিন মহাসড়কের উপর বন্ধ থাকে প্রচুর পরিমাণে মালবোঝাই টিপার কিংবা বড় বড় লরি। এই গাড়িগুলো রাত 11টার পর শিলচর শহরের ভিতরে নো এন্ট্রি খোলার পর প্রবেশ করে। ততক্ষণে মহাসড়কের উপর তীব্র যানজট দেখা দেয়, যা রোজকার ঘটনা। এতে প্রায়ই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। শুধু তাই নয়, মহাসড়কে গাড়ি, বাইক ইত্যাদির বেপরোয়া গতিও দুর্ঘটনার অন্যতম কারণ বলে মনে করছেন সচেতন মহল। তাই এ ব্যাপারে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছে সচেতন মহল। অপরদিকে রাজ্যের 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। তিনসুকিয়া, ডিব্রুগড়, চরাইদেও, বিশ্বনাথ, চিরাগ এবং ধুবড়ি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। ইতিমধ্যে গুয়াহাটির বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। তবে আবহাওয়া দপ্তর 25 ফেব্রুয়ারি রাজ্যের কোনো জেলায় কোনো সতর্কতা জারি করেনি। জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর।
অপরদিকে জাটিঙ্গা ও বিক্রমপুর সমবায় সমিতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, প্রতিবাদে সরব ডিলাররা। চাল কর্তন করা, লাইসেন্স রিনিউ বাবদ টাকা আদায় ইত্যাদি বিভিন্ন ধরনের দুর্নীতির প্রতিবাদে সরব হলেন একাংশ ডিলার। বড়খলার জাটিঙ্গা সমবায় সমিতি এবং বিক্রমপুর সমবায় সমিতির ডিলাররা জাটিঙ্গা ও বিক্রমপুর এই দুই সমবায় সমিতির বিরুদ্ধে রবিবার ভুবনেশ্বর নগরে সভা আয়োজন করে প্রতিবাদ জানিয়েছেন। এদিন সভায় উপস্থিত ছিলেন কাছাড় জেলার ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক এবং রাজ্য কমিটির সভাপতি দরণী বোরা। তাদের কাছে বিক্রমপুর সমবায় সমিতি এবং জাটিঙ্গা সমবায় সমিতির ডিলাররা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন থেকে বিভিন্ন ধরনের অনিয়ম চলছে। হিতাধিকারীদের চাল, আটা, তেল, ডাল ইত্যাদি রেশন সামগ্রী প্রতি মাসে কর্তন করা হয়ে থাকে। শুধু তাই নয়, সমবায় সমিতি থেকে যে সমস্ত চাল ওজন করে দেওয়া হয় ডিলারদের, সেই চাল বাড়িতে এনে ওজন করার পর দেখা যায় অনেক পার্থক্য রয়েছে, যার ফলে হিতাধিকারীদের চাল ভর্তুকি দিতে হয়। এছাড়াও ডিলাররা সমবায় সমিতি কর্তৃপক্ষের কাছে এ নিয়ে জবাব চাইতে গেলে সমিতির পক্ষ থেকে লাইসেন্স বাতিল করার হুঁশিয়ারি দেওয়া হয় বলে অভিযোগ করেন তারা। এদিকে এই অভিযোগের ভিত্তিতে রাজ্য ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি দরণী বোরা জাটিঙ্গা সমবায় সমিতির সম্পাদিকাকে ফোন করে এই বিষয়ের উপর জবাব চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি বলে জানা গেছে। ফলে অবিলম্বে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কাছাড়ের জেলাশাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন ডিলাররা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।